আমার নবী বলেন যে আল্লাহকে বিশ্বাস করে এবং আকার বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে সম্মান করে আর মেহমানকে ইজ্জত করে মেহমানের মনে যেন কষ্ট না দেয় আর প্রতিবেশীর সাথে যেন অন্যায় না করে যে প্রতিবেশীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো যে মেহমানের কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো একটু চিল্লে বলেন না সুবাহান একদিন এক ইহুদি মেহেমান আমার নবীর বাড়িতে আসছেন ইহুদি মেহেমান আল্লাহ আসছে আর এখন রাত্রে খাওয়াইয়া ইহুদিরে সোয়া রাখছে সকাল বেলায় সকাল বেলায় যাই আমার নবী ইহুদের ইহুদির এক রাত্রে তোমার কোনো কষ্ট হইছে কিনা কোনো কষ্ট হইছে কিনা রাত্রে তুমি কিভাবে ছিলা খবর নিতে পারি না ইহুদি বলে হায় হায় নবী এত চমৎকার এমন আদর্শ আমি ইহুদি আমার এত সুন্দর করে খাওয়াইল এত চমৎকার সম্মান করলো সম্মানের জায়গায় আমাকে সকালবেলায় আসি আবার আমার খোজ খবর নেয় তখন ওই খুশি হইয়া কলমা পড়িয়া ইমান এটা চিল্লিয়া কন্যা কেমন নবী আমরা পাইছি আছি আদর্শ নাই এই জন্য আমার ভাইয়া ওৱাইলুল্লি কুল্লি গোমাজা তিলুমাজা তা যারা সামনে পিছনে মানুষ যেনে নিন্দা করে আল্লাহ তাহৰ ওপরে গোস্সা কয়া গেছে তার উপরে আল্লাহর গোস্বা এইটো নওজবিলাক কর না দুই নম্বরে পয়লুল্লিল মুসাল্লিন আল্লাজিনা ঘোমাংসলাতি হিমসা আমার জীবনের প্রথম দেখলাম আজকে যে ফেণ্ডেলের কাছে জেনারেটর লাগাইতে সারা বাংলাদেশে আমি যত মাহফিলে গেছি এ আজকের মত তো আমি এরকম দেখি নাই যে প্যান্ডেলের কাছে স্টেজের কাছে জেনারেটর লাগায় এটা কেমন কথা যা হোক নয় তুমি ওইদিকে নিয়ে লাগাইবা তুমি ওইদিকে নিয়ে লাগাইবা আর ওই পাশে নিয়ে তার দিয়ে টান না নিবা

ওই সমস্ত নামাজি কথা শোনেন যাহবার তো হয়েই গেছে আর ইটালি আমার লাভ আসেনি আর লাভ নেই ইটাঙ্গ আমার আর কি কথা ঠিক না আমার আল্লাহ বলেন ওই সমস্ত নামাজি যারা নামাজের মধ্যে উদাসীন যারা একাগ্রতার সাথে নামাজ আদায় করে না ফসোয়া তো আদায় করে না একদিন পড়ে আর একদিন পড়ে না এক ওয়াক্ত পড়ে আর এক ওয়াক্ত পড়ে না জুমার নামা আদায় করে পাঁচ ওয়াক্ত পড়ে না জোহর পড়ে আসর পড়ে না আসর পড়ে মাগ্রী পড়ে না আবার জোহর আসর মাগ্রী বেশা পড়ে ফজর পড়ে না আমার আল্লাহ বলেন এই সমস্ত নামাজির উপরে আল্লাহর গোসা আল্লাহ তাদের উপরে নারাজ একটু বলেন না এমন জাতীয় নামাজি আমাদের সমাজে আছে কি নাই কি বলেন আসি কি না আছে না এমন নামাজির অভাব নাই মনে চাইলে পড়ে মনে চাইলে পড়ে না এমন কি কোন কারণে যদি কারো নামাজ কাজা হয়ে গেছে এই কাজা নামাজটা আদায় করতে হবে এটাও মুসলমান মনে রাখে না কথা ঠিক না এই কথাটাও সে মনে রাখে না আল্লাহ এটা মনে রাখে না তিন নম্বরে আল্লাহ ওয়েলুলির মতা ফিফিনা লাভিনা ইজাকতালু আলানা চিয়া স্তফোন ওইজ্যাকা লোহোম আউ এ জানো শেরন ওই সমস্ত ব্যবসায়ী যারা ওজনের মধ্যে কম বেশি করে যখন লয় বেশি লয় যখন বিক্রি করে তখন কম দেয় লওয়ার সময় ভালোটা লয় বিক্রি করার সময় ভালোর সাথে দেয় কি কথা এরকম ব্যবসায়ী সমাজে আসেনি রে ভাই হ্যাঁ যারা ওজনের মধ্যে কম বেশি করে লওয়ার সময় ভালোটা লয় লওয়ার সময় বেশি লয় দেওয়ার সময় কম দেয় দেওয়ার সময় ভালোটার সাথে দেয় এই জাতীয় ব্যবসায়ী যারা তাদের ব্যবসার উপরে আল্লাহর একটু গজবা বলেন না না আর একটু জোরে আর এক দলের উপরে আল্লাহর গোসা ওয়াইলিল যারা মিথ্যাবাদী যারা আল্লাহর আইনকে অস্বীকার করে যারা আল্লাহর বিধান মিথ্যা প্রতিপন্ন করে যারা কথায় কথায় মিথ্যা কথা বলে বেচা কিনে মিথ্যা রাজনীতির ময়দানে মিথ্যা পরিবারের সাথে মিথ্যা মা বাবার সাথে মিথ্যা সমাজের লেনদেনে মিথ্যা যারা সবসময় মিথ্যা কথা বলে এই মৃত্যু কি রূপে আল্লাহর আল্লাহ একটু একটো বলেন না না আর একটু জরে বলতেন না আল্লাহ আমার সামনে দিছেন যখন মনে চাইবো খাইয়া মনে না চাইলে আপনার আপত্তি করিয়েন না আম কত সাধে ভরি থায় কথার দিকে তো খেয়াল খানার দিকে কি খেয়াল আছে নাই কি বলেন আপনারা আল্লাহ রাখেন এখানে রাখেন খুব ভালো লোক মহব্বতের লোক আমগুলি নিয়ে যেই যে ভালো খানা খাওয়াই আনছে আজকে ওনার ঘরে এত ভালো খানা আল্লাহ ওনাকে কবুল ওনার আব্বা অসুস্থ আল্লাহ যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে কোন আমিন আল্লাহ যেন ওনার আব্বাকে হায়াতে বরকত দান করে কোন আমিন ওনার বংশের কবর আজাবগুলি আল্লাহ যেন মাফ করে এ ভাইরারে আমার একজনে আপনি বাজারে গেছেন একটা কদু কদু চিনিনি আপনার এটা কদু কিনবেন তো জিজ্ঞাসা করলেন দাম কত কয়টার দাম ষাট টাকা তা আপনি বললেন যে না ভাই এটা দাম বেশি হয়ে যায় চল্লিশ টাকা দিই এমন একটা মিথ্যা কথা লাগাইব কইব পঞ্চাশ টাকা মূল হইছে আমি বিক্রি করি না তোমারে জিগাইছে কেটা তোমার এটা কত মূল হইছে না মূল এসে এটা জিগাইছে কেদা এই দাম বাড়ানোর একটা মিথ্যা কথা বলছে কোরবানির সময় মিথ্যা কথার বাসা গরুর বাজারও কি কথাটি কিনা বলেন অথচ যারা গরু বিক্রি করে এরাও মুসলমান আর যারা কিনতে গেছে এরাও মুসলমান এত মিথ্যার বাসা হইছে কোরবানির বাজার অথচ এটা হবে শূন্যতের বাজার কথাটি কিনা কয় গরুটার দাম কত কয়েক লাখ টাকা কয় না বেশি হয়ে গেছে কয় সত্তর হাজার টাকা হইলে ভালো হয় নব্বই হাজার টাকা মূল ফকটো টাকা ঢুকিয়ে দিছে আর বড় বেশি না কেমন ফিটার দরকার কিরে ভাই কথা ঠিক কিনা একটু নজিবিল্লা বলতেন না এইবার আমনের বাসার সামনে একজনের রাস্তার কিনারো পাঁচ শতক শতাংশ চিনেন তো পাঁচ শতক জমিন বিক্রি করবে আপনার কিনবেন আপনার দরকার বেচা কিনা তো যায়েজ নাকি ভাই কত হইলে বিক্রি করবা কয় শতাংশ নিতে হইলে এক লাখ টাকা দিতে হবে এক লাখ টাকা শতাংশ শতাংশ লাখ টাকা কয় এত দাম তো এই সুনামপুর নাই তুমি এত দাম কয় ভাই আমনে কোন নাই কদ্দুর আছে না আছে আমি জানি তো নিজেকে কি আছে আশি হাজার টাকা পর্যন্ত ফাটি আছে কেমন মিথ্যা কথা রে ভাই দাম উঠা নিলে আসলে কেউ চাইরা নো কয় না একটা টাকাও কয় না আশি হাজার টাকা পর্যন্ত গায়ে কাছে আমি বিক্রি করলে ওয়ান টু তে নব্বই হাজার টাকা বিক্রম করতাম পারি আমি বেশি না এক লাখ টাকা কইলে বেচে এই দাম উঠা নিলে মিথ্যা কথা তোমার তোমার এই পাঁচ লাখ টাকাই এই মিথ্যা কথা কইয়া দাম বাড়াইছো তোমার পাঁচ লাখ টাকাই তোমার জন্য অবৈধ হয়ে গেছে একটু নওয়াজুবিল্লাহ কন্যা আমার কথাগুলি হয়তো আপনাদের কাছে একটু তিক্ততা ভাব লাগতেছে একটু তিক্ততা ভাব লাগতেছে আপনাদের কাছে আপনি বাজারে গেছেন কুশিয়ারা নদীর বোয়াল মাছ খাইতে বড় স্বাদ আসিরগঞ্জ বাজারে গেছেন বোয়াল মাছটা কত কয়টার দাম দুই হাজার টাকা একটু বড় হইলে কয় পাঁচ হাজার টাকা কয় না ভাই বোয়াল মাছটা আমার খাটছে আমি নিব আমি তিন হাজার টাকা দিই কয় ষাট হাজার টাকা ব্যস্তাম না কই কা এত বেশি কা আরে আপনি কোন এত বেশি চার হাজার টাকা বলছে বেশি না তোমারে এই জিগাইছে কেনা কত কে মূল এসে না বলে এসে জিগাইছে এই কাপড়ের দোকানে যাবেন অনেক ব্যবসা শূন্য আর সেই ব্যবসারে বানাইছে হারাম কাপড়ের দাম কত কয় পাঁচশো টাকা পাঁচশো টাকা কয় না চারশো টাকা তখন এই চাই কিনে দেখি জানি এটা লিখে দিছে কি জানি একটা লেকে যে কয় না আমগো কি নেই তো বর্ষে এতে আরো অনেক বেশি সেটি আমরা বালা জানি মৃত্যুক সারে একটু নওয়াজ মিল্লা বলেন আর একটু জোর এখন এই আল্লাহ কয় যারা মিথ্যাবাদী তাদের উপরে আল্লাহর গুসা একটু নওয়াজ মিল্লা বলেন না রে ভাই কথা বলছেন তাইলে আমরা যেই কথাগুলি বললাম এই কথাগুলি কি আমরা আমল করতে চাই না জোরে বলেন আমরা চাই না আরো জোরে বলেন চাই না আমরা কারা কারা আমল করতে চাই দুইটা হাত তুলে দেখাই আল্লাহ কবুল করেন চিল্লি এখন আমিন আরেকটু জোরে বলেন আমিন ভাই সারা রাত আর শুনতে হয় না ঘন্টার পর ঘন্টা শুনতে হয় না যদি আমরা আমল করতে জানি আধা ঘন্টার ওয়াজ যদি আমল করি এক ঘন্টার ওয়াজ যদি আমল করি দেড় ঘন্টার ওয়াজ যদি আমল করি আমাদের জিন্দিগির জন্য যথেষ্ট আর যদি আমল না করি তারপরে আল্লামা সাহেব কাপলার মতো এক ডজন অলি আল্লাহ যদি এইসব ওয়াজ করে যথেষ্ট হবে কি হবে নাকি কোনো কথা আছে হ্যাঁ আচ্ছা হাজির

তদখলো জান্নাত রাব্বিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু Wassalam আমান নবী বলেন জান্নাতে যাওয়ার জন্য বেশি কিছু লাগবে না আমি রাসূল ঘোষণা দিলাম তোমরা 50 ওয়াক্ত নামাজ নিয়মিত সুন্দরভাবে আদায় করো ওয়াসম সহরাকুম বছরে এক মাস রমজান মাসে রোদাগুলো সঠিকভাবে পালন করো জাকাত আ তোমরা বছরে একবার জাকাত আদায় করো আমেরিকম রাষ্ট্রের মধ্যে যদি ইসলামী রাষ্ট্র হয় আল্লাহর কোরআনের নীতিতে যদি রাষ্ট্র চলে রাষ্ট্র রাষ্ট্রপ্রধানের নিয়ম নীতি মেনে চলো আর যদি রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র না হয় ওলামাই কারাম আউলিয়ায় কারাম মসজিদের খতিব সাহেবের কোরআন হাদিসের উপদেশ যে ইভাবে দিবে এই উপদেশগুলি শুনিয়া বাড়িতে যে আমল করো এই সাইটটার মধ্যে যদি থাকতে পারো আমি রাসৌহলউল্লাহ ঘোষণা করলাম তা দক্ষ হলো জান্নাত আরাব্বিক পৃথিবী কেউ বাধা দিয়ে রাখতে পারবে না তোমরা দৌড়ায়া দৌড়ায়া তোমাদের রবের জান্নাতে চলে যেতে পারবে আর একটু ছোট বলেন আল্লাহ আকবার আমার সে জিন্দগি বন্তি হায় জান্নাত ভি জাহান্নাম ভি আমলের দ্বারা যদি জিন্দিগি যায় আমল যদি হয় জান্নাত আমল যদি বদ আমল হয় জাহান্নাম এবার আম বাবেন নারী পুরুষ সকলের জন্য হাদিসটা শোনাইলাম এবার পর্দা দাঁড়ালেন মা বন্দর জন্য একটা হাদিস বলবো قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت كمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها فتحت لها أبواب الجنة السمانية فلتدخل أبواب الجنة من أي شاءت أو كما قال عليه الصلاة والسلام "شريك محبة الله اللهم مولانا محمد جر جر اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد جل أكبر بولنا الحمد لله আমার নবী বলেন মহিলাদের উদ্দেশ্যে মহিলাদের কথা কনে কি রাগ করছেন এলেম শিক্ষা করা পুরুষের জন্য ফরজ মহিলাদের জন্য কি নারী পুরুষ সকলের জন্যই ফরজ এই যে মাইক লাগায় মাইক হরণ কত দূরে দূরে নিয়ে লাগায় ভিতরে শুধু এই ইয়ে না এটার কি বক্স এই সাউন্ড বক্সটা না ভিতরে রাখছে আর ভালো ভালো হরনগুলি তো দূরে দূরে নিয়ে লাগিয়ে রাখছে আমাদের ভিতরে তো সাউন্ড বক্সই মহিলারাও খুশি আমাদের বাড়ির সামনে ওয়াজ আমরা আজকে ওয়াজ শুনবো চাঁদপুরের হুজুর আইব কুলাউরার হুজুর আইব ঢাকার হুজুর আইব তারপরে ওই জালাল সাহেব হুজুর আইব সাবজাদা আইবো আজকে হুজুরকে ওয়াজ আমরা শুনবো কত খুশি না এরা আমার অনেক মারাও তো সহযোগিতা করছে অনেক মায়েরও তো টাকা দিছে কি বলেন দিছে না তাহলে তাদের হক আছে না আমরা কে লওয়াজ করিয়া চলে যাই পুরুষের কিন্তু মহিলাদের জন্য কিছু দেই না এটাও বকিলি এটাও কি ফোন মধ্যে তারা অপরাধ করছে কি এরা আমাদের মা না আল্লাহ রাবি ভাই সাত বর্মান কোন ইমানদার মহিলারা ইমানের পরে যদি চারটা আমল করে বলেন কয়টা আর কোন মায়েরা যদি নাও শোনে আপনারা বাড়িতে হাবিব বলেন আলমার আজ্লা খান সাহাব মহিলারা যদি সংসারের কাজের ফাঁকে ফাঁকে নিয়মিত আত্ম নামাজ আদায় করে কয়বাক তো পাঁচ নামাজ আদায় করে মহিলারা যদি বছরে এক রোজা নিয়মিত আদায় করে ও আহসান মহিলা যদি লজ্জাস্থান হেফাজত করে রাখে জিনার আড্ডায় বে আড্ডায় যায় না তারপরে শরীর দেখায়া চেহারা দেখায়া রাস্তায় রাস্তায় হাটে বাজারে ঘুরে না মহিলার মহিলারা তা পর্দার ভিতরে লুকায়া রাখে মহিলারা যদি স্বামীর করে স্বামীর মনে কষ্ট না দেয় স্বামীর সাথে সদাচরণ করে এই সাইডটা আমল যেই মহিলা নিয়মিত করবে আমার আদাসুল বলেন ওই ফতিহাদ লাহা আবোহা বল জান্নাতী শা মাহানিয়া আল্লাফাকের আটটা জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে জান্নামিনা ইয়ে সা আত কে আমাতের ময়দানে এই আটটা জান্নাতের দরজা দিয়া যেই দরজা দিয়া মনে চাবে ওই দরজা দিয়া মহিলা দড়াইয়া দড়াইয়া জান্নাতে প্রবেশ করতে পারবে এটা জোরে বলেন আল্লাহ আকবার মহিলার জন্য এই হাদিসটার দরকার আছে কি নাই জোরে বলেন আছে কি নাই আছে এবার আর একটা কথা শুনাই আমার আল্লাহ বলেন ও কারণা ফি বইয়তি কন্যা তাবার রোজাল জাহিলিয়া তিল উলা ওয়াকিম না সলাতা অতি না জাকা তা অত এক নল্লা ও মহিলারা ঘরে থাক ঘরের বাহিরে উড়া ঠুড়া যায় না তবে যাওয়া নিষেধও করি না জাহিলি যুগের নারীদের মতো যায় না ইহুদি না সারা কাপের মশকের মতো যায়ও না যদি যাইতে হয় পর্দার সাথে যাও আপদমস্তক ডাকিয়া যাও তুমি কার স্ত্রী কার মা কার বোন এটা যেন কেউ অনুভব করতে না পারে এইভাবে যাওয়ার মধ্যে আমি না বেশি বেশি নামাজ কায়াম করবা কারণ একটা ঘরের মহিলা যদি নামাজি হয় ওই ঘরে সব নামাজি হয়ে যাবে মহিলা নামাজি হলে ওই ঘরে বেনামাজির জায়গা হয় না কথা ঠিক কিনা মহিলা মহিলা যদি আল্লাহ হয় পরিবারের সবাই জান্নাতি হয়ে যাবে মহিলা যদি নাফরমান হয় বেন হয় দায়ুষ হয় তাহলে পুরা পরিবার জাহান্নামি হয়ে যাবে এই জন্য বলছে তোমরা নামাজ কায়েম করো আতি না জাকাতা তোমরা বছরে একবার ধনী হলে জাকাত দাও ও আতুন আল্লাহ আল্লাহর কথাগুলি মানিয়া চলো ও রাসুলা রাসুলের শূন্য তরিকায় আমল করো একটু চিল্নে বলেন না সুবাহ আল্লাহ আল্লাহ এই কথাগুলি মা বোনের জন্য দরকার না ভাই চিল্লিয়ে বলেন দরকার না আল্লাহ আমাদেরকে কবুল করেন একটু চিল্লে সবাই বলেন আমিন আরেকটু জোরে কন আমিন এই কথাগুলি আমি এজন্য আমল করি আপনারা যেন আমল করেন আমি দলিল দিয়া কোরআন হাদিস দিয়া কিছু আমলি কথা শুনাইলাম আপনাদেরকে আমার কথায় কেউ রাগ করেন না তো বেজার হন না তো আর শেষ পর্যন্ত থাকবেন ওলামায়ে কেরাম আলোচনা করবেন শুনবেন আল্লাহ আমাকে কবুল করুক আপনাদেরকে কবুল করেন এই মাহফিলকে কবুল করেন যারা চেষ্টা করেছেন আল্লাহ আয়োজন করেছেন তাদের আয়োজনকে আল্লাহ যেন কবুল করেন বলেন আমি আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া 바দিক ওয়া সাল্লিম সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি وصحابه وسلم اللهم امين الحمد لله رب العالمين والعاقبه للمتقين والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله واصحابه وذرياته واهل بيته اجمعين রব্বানা সলাম্নাং ফুসানা ভয়লাম তকফিরলানা ও তার হাম্না লা না কুনন মিনাল খসিদিন রব্বন হাম কামা রব্বায়ানী সগে র রব্বন আলামিন আল্লাহ আমাদের মোনাজাতকে কবল করে নেন যা আলোচনা করেছে আল্লাহ ভুল ত্রুটি বেয়া দেবী ইগুলি করে দেন আল্লাহ সবাবগুলি আপনার হাবি বেদারে পৌঁছে দেন তাম সাহাবাই কেরাম সুহাদাই কেরাম আউলিয়াই কেরাম আজ পর্যন্ত যত ইমানদার কবরে প্রত্যেকের আর পাকে পৌঁছে দেন আল্লাহ সাহেব কেমন রহমতুল্লাহ আলাই দরজা বলন্দ করে দেন হজরত শাহজালাল ইয়ামানি মুজাদ রহমতুল্লাহ আলাই রুহানিয়াত আমাদের নসিব করে দেন আল্লাহ আমাদের আব্বা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন আত্মীয় স্বজন বানিয়ে দেন আলামিন আমরা বড় গুনাগা আমাদের জীবনের গুনাগুলি মাফ করে দেন আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন ছেলে মেয়ের গুনা মাফ করে দে আল্লাহ মাহফিলে যারা আছেন সবাইকে মাফ করে দেন আল্লাহ শেষ মোনাজাত পর্যন্ত দৈর্যের সাথে মাহফিলে বসে আলোচনা শোনার তৌফিক দান করে দেন আল্লাহ আয় আল্লাহ দেশ এবং প্রবাস থেকে যারা সহযোগিতা করেছেন আল্লাহ কবল করেন জানমাল ইমান ইজ্জত হেফাজত করেন যারা অসুস্থ রে আল্লাহ সেফাই কুল্লিয়া দান করে দেন আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোকে আল্লাহ খাটি নামাজি বানিয়ে দেন আয় আল্লাহ সুন্নতের আমল করার তৌফিক দান করে দেন রব্বুল আলামিন প্রভাসে অনেকে দোয়া চাইছেন প্রবাস থেকে অনেকে দান সদকা পাঠাইছেন আল্লাহ কবুল করেন আল্লাহ তাদের জানমালের নিরাপত্তা দেন আয় আল্লাহ তাদের রুজির মধ্যে বরকত দান করেন আজকে এই মাহফিলখানা আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের জন্য निजातের দরিয়া বানাইয়া দেন ও সাল্লাল্লাহু আয়লা আলা খাইর খলকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া জাআল شهاده عند الموت لا اله الا الله محمد رسول الله